গুড মর্নিং। আশা করি সবাই উঠে পড়েছেন, আমিও উঠে পড়েছি অনেকক্ষণ। সবার তো নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, এবার টিফিনের সময় হয়ে গেছে। আমারও রান্না মোটামুটি কমপ্লিট। হাজব্যান্ড স্কুলে যাবে, তাই তাড়াতাড়ি করে রান্না করা হয়ে গেছে। দেখি এবার গিয়ে পরে বাবু পড়াশোনা করছে নাকি কি করছে দেখি।
ব্লগ স্টার্ট হয়ে গেছে,
হ্যাঁ,
আমার ক্লাস স্টার্ট হয়ে গেছে, নাহলে আমি আসতাম। আজ থেকে আমি মায়ের ব্লগের পার্ট। মা তো আজ থেকে শুরু করে দিয়েছে ব্লগ করা। কেমন লাগছে? ভয় লাগছে তোমার? ভয় লাগেনি, পারবে আরামসে, কোনো অসুবিধা নেই।
ভয় লাগেনি? না, ভয় লাগেনি। হ্যাঁ
আর জল খাবার
হ্যাঁ, এই জলখাবার আমি এবার খাবো। রান্না কমপ্লিট হলো।
আর আমাকে
হ্যাঁ, তোকেও দিয়ে দিলাম। আর বাবার খাওয়া হয়ে গেছে, স্কুলে বেরাবে, বেরিয়ে গেছে।
হুম স্কুলে তো চলে গেল নাকি?
ঠামিরও খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এরপর আমি টিফিনটা করে নিই, তারপর আবার পরে আসবো।
কন্টিনিউ করবে পরে।
হ্যাঁ,
ব্লগটা আপাতত আমি কন্টিনিউ করছি। স্নান হয়ে গেছে মায়ের তো অনেকক্ষণ, খাওয়া দাওয়া এবার চলছে। ঠাম্মি খাবার খাচ্ছে আর আমি খাবো। মা এখন মনে হয় ও ভাত বাড়াবাড়ি চলছে নাকি। আজ কিন্তু একদম প্লেন খাওয়া দাওয়া, কারণ রোজ বেশি রিচ এমনিতেও আমরা খাই না যদিও, আর একটু হালকা খাবার খেলে ভালোও থাকে। এদিকে একটা ব্যাকয়ার্ডের মতো ছোট একটা জায়গা আছে, এখানে কিছু একটু আধটু গাছও আছে, তুলসী মঞ্চরও আছে। এদিকেও আরও অনেক তুলসীর গাছ হয়েছে, ছোট ছোট এই ওই গাছ। বাবা, একটু পরিষ্কারও করতে হবে কিছুগুলো, আগাছাও অনেক আছে তলায় তলায়। ভালোই লাগে। এছাড়াও ছাদ বাগানও আছে। ছাদ বাগান তো খুব সুন্দর, অনেক অনেক ফুল, এত ফুল। আমার তো তাও যাওয়া হয় না, মা নিয়ে যাবে একদিন আপনাদেরকে। কত দূর হাত বাড়া?
হয়ে গেছে, চলো খেয়ে নিই।
চলো খেয়ে নি।
হ্যাঁ
বাবা তো সকালেই খেয়ে নিয়ে গিয়ে চলে গেছে, এবার আমাদের পালা।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আমরা একবার খেয়ে নিই।
হুম, খেয়ে নিয়ে আবার ব্লগে আসছি, আর এরপর মা আবার কন্টিনিউ করবে।
দুপুরবেলায় ভাত খেয়ে বেশ ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে চা খেয়ে এই যে গুড়ি ভাজা রেডি করছি, মুড়ি দিয়ে খাবো সবাই মিলে।
অর্ধেক রেডি নাকি?
হ্যাঁ, মোটামুটি রেডি, তেলে ছাড়লেই হবে।
হুম, কি করছো? কুমড়ো দিয়ে নাকি? কুমড়ো দিয়ে বেগুনি,
হ্যাঁ, কুমড়ো দিয়ে, হ্যাঁ কুমড়ো দিয়ে তেলে ভাজা।
কুমড়ো দিয়ে তেলে ভাজা, বেগুনি তো বলা যাবে না।
হ্যাঁ, না বেগুনি ওটা বলা যাবে।
কি বলবো,
না।
এবার একে একে এগুলো তেলে দিচ্ছি।
এক্সপার্ট হলো গো।
হুম, হ্যাঁ, বেগুনি রেডি হয়ে গেছে। এই যে দেখুন তো কেমন হয়েছে, দোকানের মতো হয়েছে।
আরে বাপরে,
তুই তেল খাস না তো, ওই জন্য মনে হচ্ছে। তেল ছাড়া তো আর তেলে ভাজা করা যাবে না।
হ্যাঁ সে তো বটে। রেডি,
ভাজা রেডি।
খেয়ে নাও আর কি।
হ্যাঁ, আমি খাবো না, বাবা খাবে এখন।
আচ্ছা,
সন্ধ্যের পরে আমরা খাবো।
এই এখন উপরের কিচেনে যে, এখন এখানে রান্না চলছে নাকি?
হ্যাঁ, সন্ধ্যের সময় এখানে
আচ্ছা, কি করছে আজকে?
আজকে ভাত করেছি রাতের বেলায়।
এখন মিলানো তরকারি নাকি তার সাথে?
হ্যাঁ, মিলানো মিলানো একটা সবজি।
হুম,
আজকে সন্ধ্যের ব্লগটা দেওয়া হয়নি, কারণ একটু বেরিয়েছিলাম।
ভালোই। হ্যাঁ, সন্ধ্যাবেলা তো অনেক কাজ থাকে তখন।
হ্যাঁ, কাজ থাকে, একটু ঘোরাঘুরি থাকে।
এটা একটু বন্ধ করো না, সাউন্ডটা আসছে না মনে হয়। তাহলে কেমন ফার্স্ট ভ্লগ করলে, কেমন লাগলো?
বেশ
অ্যাজ অ্যাজ প্রমিসড মা কিন্তু আজ পুরো ব্লগটা করেছে। মাকে জিজ্ঞেস করি কেমন লাগলো, মায়ের কেমন এক্সপিরিয়েন্স বলো।
বেশ ভালো লেগেছে।
বেশ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো লেগেছে। অনেকে কমেন্ট করেছে, আমি আমি যতটা পেরেছি রিপ্লাইও করেছি।
হ্যাঁ, কালকে অনেকে কমেন্ট করেছে। হুম, সবার কিন্তু খুব ভালো, সবাই অনেকেই সাপোর্ট করেছেন, অনেকেই প্রথম দিনেই ভাবিনি এত সবাই মিলে আর কি এত সাপোর্ট করবেন, কমেন্ট করেছেন, কমেন্টে অনেক ভালোবাসা জানিয়েছেন, খুব ভালো লেগেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এত সাপোর্ট করবেন। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, হ্যাঁ খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে,
আরও আমরা চেষ্টা করব আরও ভালো করার,
একদম চেষ্টা করব।
যাতে মানুষের ভালোবাসা পাওয়া যায়, ভালোভাবে আমরা উপস্থাপন করতে পারি।
হুম, নিশ্চয়ই।
ব্যাস ভালোই লাগলো। যতক্ষণে ভ্লগ আপলোড হবে ততক্ষণে আশা করি আপনাদেরও সবার ডিনার হয়ে যাবে।
ডিনার হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, রাতেই আমরা ভ্লগ আমাদের আপলোড করব। আর রোজই চেষ্টা করব যাতে আমরা কনসিস্টেন্ট থাকতে পারি, রোজই ভ্লগটা আমরা যাতে মেনটেন করতে পারি, রোজই আমরা দেখাতে পারি মোটামুটি আমরা কি করি, ছোটোখাটো যেটুকুই পারবো যতটা হবে।
হ্যাঁ, রোজই রোজই চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ,
ব্যাস
শুধু আপনারা পাশে থাকবেন।
একদম পাশে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে, প্রথম প্রথম করছি, জানি না কেমন লাগবে আপনাদের, তাও লাইক করবেন ভিডিও ভালো লাগলে।
হুম,
আর কমেন্ট যেমন করেন আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো, যদি কিছু ভুল চুক করছি সেটাও জানাবেন।
সেটাও জানাবেন। হ্যাঁ, আমরা কিন্তু কোনো খারাপভাবে নেবো না, এটা এটা থেকে আমাদেরও অনেক শিক্ষা হবে।
একদম না, একদম না, অ্যাডভাইস দেবেন, আমরা অ্যাডভাইস নেব, একদম জেনুইন।
হ্যাঁ,
আর ব্যাস বাকি আপনাদের ওপর, আপনাদের কেমন লাগছে সেটাও দেখতে হবে।
সেই দেখতে হবে। আর সেটা আপনাদের, আপনারা আমাদেরকে জানাবেন।
তাহলে আজকের মতো গুড নাইট জানাই নাকি সবাইকে, বাই।
হ্যাঁ, গুড নাইট, বাই।
আর নতুন অডিয়েন্স যদি আমাদের সাথে যদি নেয়, নিশ্চয়ই আমাদের সাথে নতুন অডিয়েন্সও অনেক আসবেন, অনেক ভিউয়ার্স নতুন হবেন হয়তো, তারাও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমরা আমাদের এটা একটা নতুন চেষ্টা আর কি, মা মেয়েতে মিলে, বেসিক্যালি আমার মায়েরই চ্যানেল উত্তরণ। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। অনেকে হয়তো আমাদের পরিচিতও হবে যারা আমাদেরকে চিনবেন অলরেডি, আবার কেউ হয়তো নতুন মানুষও হবেন যারা আমাদেরকে দেখছেন।
হুম, পরিচিত হবে। হুম, কালকে আমরা বাড়ির অন্য মেম্বারদের সঙ্গে আলাপ করাবো।
একদম আলোচনা, হ্যাঁ আলাপ করিয়ে দিতে হবে ঘরে।
হ্যাঁ, এখন তো মা আর মেয়েকেই দেখলেন আপনারা।
এখন এই শুরু, তাই একটু একটু করে আমরা এগোবো, সবটাই দেখাবো জীবনে।
হ্যাঁ।
আজকের মতো রাখি তাহলে।